জীবনকে খুজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, সেই তো বিজয়ী যে ভীতি ভুলে মৃত্যুকে কাছে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। ভেবেছ কি কখনো প্রতিটি ক্ষণ তোমায় পাহারা দেয় যে মরণ? ভেবেছ কি কখনো প্রতিটি ক্ষণ তোমায় পাহারা দেয় যে মরণ? শাশ্বত ইবেদে কবুর দা যায় না মৃত্যুকে কাছে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। জীবনকে খুজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে।
12 নম্বর একটা কোরআন। জাযাকাল্লাহু খায়রান, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। শেষ করছি, দোয়াও বলছি। গাজাল বাকি থেকে গেল, 100 টাকা করে দিলেই তো হয়ে যাবে। হ্যাঁ, ওদের বলছে 100 টাকা করে দিলে এরা এমনি খাচ্ছে, টাকা নেয়। দুই চারটে ছেলে পাইছে, বাকি কেউ পায় না, এ হুববেই খাচ্ছে। আর জি যারা কিছু কিছু পেয়েছে, কিছু কিছু একটা দেখে 10টা চালু করে দিয়েছে। তো যারা দেওয়ার মতন অনেক জায়গায় দেয়, চ্যানেলওয়ালা যারা টাকা পায়, বড় বড় চ্যানেলওয়ালা যারা, তারা দেয়। তো যাই হোক, তো এদের গাজালের লিস্ট অনেক লম্বা, 3টা গাজাল আছে এখানে, একটা বললাম, তো 12টা কোরআন হয়ে গেছে। তো আপনাদের কাছে শেষ কথা এটুকুই বলে বিদায় হচ্ছি। এর ছেলেটা আমাদের সেলিম, আপনাদের গ্রামের ছেলে, মাদ্রাসার ছাত্র, দোয়াও করি আল্লাহ তাকে কামিয়াবি দিক। আরো যারা এসেছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের খেদমত কবুল করুক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। শেষ গাজাল বলছি, আর কেউ আবদার করবে না, এটাই শেষ, এটাই শেষ। ফেসবুকের গাজাল শুনবে নাকি বলছিল?